ফ্রিজে দেখলাম অল্প করে মাছের ডিম পড়ে আছে, তা দিয়ে বাসার সবার জন্য খুব মজার একটি রেসিপি বানিয়ে নিলাম। সবাই তো খেয়ে প্রশংসায় পঞ্চমুখ, আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এখানে হচ্ছে অল্প করে রুই মাছের ডিম ছিল, তা দিয়ে দিলাম। সাথে হচ্ছে দুই কাপ পানি, অল্প করে হলুদ গুঁড়া আর অল্প করে লবণ দিয়ে এটাকে হচ্ছে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মাছের ডিমটা শক্ত হয়ে যাবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে একটি প্লেটে নিয়ে নিলাম। এটা কিন্তু ভেতরে দেখেন কাঁচা রয়েছে। একটি সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। এবার যেহেতু এটা গরম, একটি কাঁটা চামচ দিয়ে এটাকে হচ্ছে ম্যাশ করে নিচ্ছি। যখন একটু ঠান্ডা হয়ে আসবে, হাতে আলু আর মাছের ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন খুব ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজের অর্ধেকটা একদম মিহি কুচি করে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ কুচি করে আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা বুঝে দিবেন, যেহেতু আমরা সেদ্ধ করার সময় দিয়েছি। সাথে দিয়ে দিলাম আধা চামচ মরিচ গুঁড়া, অল্প করে হলুদ গুঁড়া আর আধা চামচের মতো হচ্ছে গরম মশলা। এবার সব কিছু হাতে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যখন সব কিছু খুব ভালো করে মিক্স করা হয়ে যাবে, অল্প অল্প করে নিয়ে হাতে গোল করে মিষ্টি শেপে করে নিচ্ছি। এভাবে করলে হচ্ছে দেখতে খুব বেশি ভালো লাগবে। আপনারা চাইলে অন্য যে কোনো শেপেও হচ্ছে এই রেসিপিটি বানাতে পারবেন। তো এখন হচ্ছে আমার সব কয়টি মাছের ডিম গোল করে মিষ্টির মতো করে বানানো হয়ে গিয়েছে। এবার আমি আরেকটি বাটিতে এখানে হচ্ছে একটি ডিম দিয়ে দিচ্ছি, সাথে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে ফেটানো হয়ে গেলে আমরা মাছের ডিমের যে মিষ্টির মতো করে শেপ করে রেখেছিলাম ওইটা ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। ডিমে খুব ভালো করে চুবানো হয়ে গেলে এবার হচ্ছে আমি গরম তেলের মধ্যে এটা ভেজে নিব। তো এখন সব কয়টি বল ডিমের মধ্যে চুবিয়ে আমি হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি। আর তেলে দিয়ে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এভাবেও খেতে অনেক বেশি মজা। গরম গরম ভাত দিয়ে বা সস দিয়েও কিন্তু আপনারা এভাবে খেয়ে নিতে পারবেন। এবার একটি প্যানে আমি এখানে ভাজা তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি করে। এবার একটু নেড়ে চেড়ে এখানে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে এখানে এক চামচের মতো হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন পেস্টটা দেওয়া হয়ে গেলে আবার সব কিছু নেড়ে চেড়ে যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে, এখানে একটি টমেটো, পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য এটাকে রান্না করে নিচ্ছি।
আর সব কিছু খুব সুন্দর করে হচ্ছে সফট হয়ে আসছে। আর আমি টমেটোর খোসাটা ফেলে দিচ্ছি, কারণ এটা হজমও হয় না। তো এখন এটাকে নেড়ে চেড়ে অল্প করে হলুদ গুঁড়া, দেড় চামচের মতো মরিচ গুঁড়া আর আধা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সাথে অল্প করে পানি দিয়ে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে আবার একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। এভাবে দুই একবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন যাতে মশলার গন্ধটা চলে যায়। তো ভালো করে কষানো হয়ে গেলে এখানে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সব কিছু আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করব যাতে হচ্ছে পানিতে বলক চলে আসে। তো এখন হচ্ছে এটা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে এখানে যে মাছের ডিমটা আমরা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। ওইটা দিয়ে এবার হচ্ছে আমি এটাকে একটু দুলিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করব। আর মাঝখানে হচ্ছে এভাবে একটু দুলিয়ে দিতে হবে। তো এখন হচ্ছে প্রায় আট থেকে দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আধা চামচ থেকে কম গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়া অল্প করে। এবার একটু হাত একটু হচ্ছে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল অসম্ভব মজার মাছের ডিমের কোফতা কারি। আপনারা কিন্তু যেই কোনো মাছের ডিম দিয়ে এই মজাদার কোফতা কারিটি বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনারা না খেলে বুঝতে পারবেন না এটা কি পরিমাণ খেতে মজা। আর এখন হচ্ছে আমি গরম গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।